আসসালামু আলাইকুম, এইচএসসি একাডেমিক কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব মনোবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার, যেটা হলো এটার টপিকের নাম হলো ফেরেল মানব। হ্যাঁ, ফেরেল মানবের সম্পর্কে আমরা পড়বো। এর আগে জেনে নিই যেখান থেকে কোয়েশ্চেন আসবে কিসের জন্য। কোয়েশ্চেন আসবে এমসিকিউ এর জন্য, ক বা খ নাম্বারের জন্য, মাঝে মাঝে খুব একদম রেয়ারলি তোমার গ বা ঘর জন্য কি আসতে পারে, কোয়েশ্চেন আসতে পারে। হ্যাঁ, তো এটা আমাদের যদি মেইনলি ক খর জন্য পড়ি তাহলেই এনাফ। তো এখন দেখে নিই ফেরেল মানবের জিনিসটা আসলে কি। তোমাদের কিন্তু আজকে একটা ইন্টারেস্টিং জিনিস পড়াবো। মনোবিজ্ঞান আসলে ইন্টারেস্টিং সাবজেক্ট, এটার প্রত্যেকটা অধ্যায় অনেক কিন্তু ইন্টারেস্টিং। সেটারই একটা খুবই ইন্টারেস্টিং বা খুবই একটা ইউনিক একটা কাহিনী পড়াবো, সেটা হলো ফেরেল মানব কাকে বলে। মানব মানে তো আমরা বুঝি মানুষ, ফেরেল মানেটা আসলে কি? যে সকল শিশু আজন্ম মানব সমাজের সংস্পর্শের বাইরে তথা বন্য পরিবেশে লালিত পালিত হয়েছে তাদেরকে ফেরেল মানব বলা হয়। হ্যাঁ, মানে যারা যে সকল মানব শিশু মানে মানুষের সন্তান, মানুষ তারা লালিত পালিত হয়নি, বরং হয়েছে হলো বন্য পশু পাখি, তারপর হলো বাঘ ভাল্লুক, এদের দ্বারা লালিত পালিত হয়েছে বা এদের দেখে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে, তাদের আসলে ফেরেল মানব বলা হয়। এখন তোমাদের কোয়েশ্চেন আসতে পারে এটা কেমন, ওই যে আমরা দেখেছিলাম না যে <clears throat> একটা টারজান, যেটা মুভিটা টারজানের মতো অনেকটা, টারজানকে মূলত ফেরেল মানব আমরা বলতে পারি। তো এটা এখন কেমন হয়, অনেকে দেখো না যে তাদের সদ্য জন্মগ্রহণ করা সন্তানকে ফেলে আসে, তো তারা কি হয় মারা যায়, বা অনেক সময় বাঘ ভাল্লুক তাদেরকে খেয়ে ফেলে। কিন্তু অনেক সময় কি হয়, বাঘ ভাল্লুক যদি তাদের ই থেকে বেঁচে যায় তখন তারা যেভাবে বড় হয় আসলে তাদেরকে ফেরেল মানব বলা হয়ে থাকে। এ ধরনের শিশুরা বাঘ ভাল্লুক, বন মানুষ, চিতা, শৃগাল প্রভৃতি বন্যপ্রাণীর আশ্রয়ে বড় হয়েছে। এখন রেভারেন্ড জে সিং কত সালে, 1930 সালে মিস্টার সিং এবং তার স্ত্রী ভারতের মেদিনীপুর অঞ্চলে নেকড়ে পালিত দুটি মানব শিশু কন্যা, হ্যাঁ কন্যা সমাজে নিয়ে আসেন। তারা কি নিয়ে আসেন, এটা কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য বোথ প্লাস হলো সিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। কিসের জন্য? 1930 সালে mister Singh, K Singh, reverend J Singh এবং তার স্ত্রী মেদিনীপুর অঞ্চল থেকে নেকড়ে পালিত দুটি মানব শিশু কন্যা নিয়ে আসেন। এখানে এই কেসটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, এই কেসটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু একটা সিকিউ এর জন্য এই কেসটা থাকতে পারে। বড় মেয়েটার নাম রাখেন কমলা এবং ছোটটার নাম রাখেন অমলা। এদের যখন মানব সমাজে আনা হয়, কমলার বয়স ছিল, বড় মেয়ের বয়স ছিল 8 এবং অমলার বয়স ছিল 1.5। কিছুকাল উদ্ধারের কিছুকাল পরে অমলা মানে ছোট মেয়ে মারা যায়। কমলা প্রায় 17 বছর পর্যন্ত বেঁচে ছিল। এই 9 বছর কাল মিস্টার সিং এবং মিসেস সিং মধুর ব্যবহারের মাধ্যমে কমলাকে মানবোচিত আচরণ, অভ্যাস এবং ভাষা শেখানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন। তখন সে কি শিখেছে এটা আমরা একটু দেখি। কমলাকে যখন উদ্ধার করা হয় তখন সে কনুই এবং হাঁটুর উপর দিয়ে হাঁটতো, মানে বন্য পশু পাখিরা বা বন্য পশুরা যেভাবে চলাফেরা করে সে সেভাবে চলাফেরা করতো। দু হাত এবং দু পায়ের উপর ভর করে দৌড়াতো। সে কাঁচা মাংস খেত, মেঝেতে দিলে সে চেটে চেটে পানীয় পান করতো, দিনের বেলা ঘুমাতো এবং সারা রাত ইতস্তত বিচরণ করে বেড়াতো, জন্তুর মতো আওয়াজ করতো এবং কেউ কাছে গেলে গর্জন করে উঠতো। রাত্রিবেলা সে ভালো দেখতে পেত, কিন্তু তীব্র আলো এবং আগুন দেখলে ভয় পেত। তাকে পোশাক পরানো যেত না এবং খুব শীতের সময়ও নয়, এবং পোশাক পরালে কি করতো, সে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলতো এবং তাকে গোসলও করানো যেত না। হ্যাঁ, এখন তাদের যে মিস্টার সিং এবং মিসেস সিং যে আদর যত্ন করলেন, তার ফলে তার কি কি মনুষ্য সুলভ আচরণ আসে, আর কি আসে যে এসব তার কত বছর সময় লেগেছিল, দীর্ঘ দীর্ঘ 9 বছর কিন্তু সময় লেগেছিল। দু পায়ের উপর দাঁড়াবার কায়দা আয়ত্ত করেছিল, এটা করতে তাদের 1.5 বছর লেগেছিল। হাঁটা শিখতে লেগেছিল তাদের কত বছর, 4 বছর। ওকে, তারপর হলো 4 বছর বয়সের পর হাঁটা শিখতে পারলো, দৌড়ানোর সময় সে হাত পা উভয় ব্যবহার করতো। এখন মৃত্যুর সময় পর্যন্ত সে কতটি শব্দ উচ্চারণ করতে শিখেছিল, 50 এবং 52টি, যেগুলো আন্ডারলাইন করে দিচ্ছি, সার্কেল করে দিচ্ছি, এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো কিন্তু কি করতে ভুলবে না, পড়তে বা নোট করতে ভুলবে না। অথচ যখন থেকে তাকে মানুষের পরিবারে পালন করা হচ্ছিল তার বয়স ছিল 8 বছর। সে বয়সে দ্রুত ভাষা শেখার কথা। 4 বছর অভ্যাস করার পর কমলা মাত্র 6টি শব্দ এবং 7 বছরে 45টি শব্দ শিখতে পেরেছিল। 15 বছর বয়সের মধ্যে ধীরে ধীরে কমলা কিছু মানবিক গুণাবলী অর্জন করে। সে ধীরে ধীরে অন্ধকারকে ভয় করতে শেখে, হাত দিয়ে খাবার খায় এবং পেয়ালা দিয়ে পানীয় পান করে। এটা ঠিক আছে। হ্যাঁ, কমলা 17 বছর পর্যন্ত বেঁচে ছিল এবং 17 বছরে তার বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটলেও তার স্বাভাবিক শিশুর 4 বছরের মানসিক বিকাশকে অতিক্রম করতে পারেনি। অর্থাৎ এটা দ্বারা কি মিন করা হয়েছে, মিন করা হয়েছে যে সে যদিও 17 বছর বেঁচে ছিল, সে 17 বছর বয়সে তো একটা শিশুর বা একটা মানব শিশুর অনেক কিছু করার কথা, ভালো করে কথা বলা শেখার কথা বা বুদ্ধিবৃত্তিক বিকাশ করার কথা, কিন্তু তার বুদ্ধিবৃত্তিক বিকাশ হয়েছিল 4 বছরের শিশুর মতো, যেহেতু সে অনেক বছর বন্য পরিবেশে ছিল এবং তার অ্যাডাপ্ট করতে অনেক বেশি সময় লেগেছে। কমলা আমাদের মতো ইন্দ্রিয়, পেশি এবং স্নায়ুতন্ত্রের অধিকারিণী ছিল, কিন্তু জন্মাবধি মানব সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার কারণে সে কোনো শিক্ষা পায়নি, যার কারণে তার এই অবস্থা হয়েছে। হ্যাঁ, এখন তা কমলা অমলা ছাড়াও বেশ কিছু মানব শিশুকে উদ্ধার করা হয়, যারা বাঘ, ভাল্লুক, বেবুন, চিতাবাঘ, শিয়াল ইত্যাদি দ্বারা পালিত হয়েছে। তো দেখা যায় যে মানুষ এর মাধ্যমে আমাদের আসলে এই যে ঘটনাটা পড়লাম, এর মাধ্যমে আসলে আমাদের শিক্ষণীয় কি? শিক্ষণীয় হলো যে মানুষ শুধু তার বংশগত গুণাবলীর জন্যই মানুষ নয়, বরং পরিবেশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন তোমার পরিবেশ, অনেকে বলে যে তুমি তো মানুষ, তুমি এমন বিহেভিয়ার করো কিভাবে? তার সারাউন্ডিংস বা তার পরিবারও কিন্তু অনেক ভূমিকা রাখে। তোমার পরিবার বা তোমার সারাউন্ডিংস যদি ভালো না হয় তাহলে তুমি সেই রকম শিক্ষাই পাবে বা সেই রকম আচরণই হবে, এবং তোমার যদি সারাউন্ডিংস ভালো হয় তুমি কিন্তু ভালো শিক্ষা পাবে। এজন্যই বলা হয় যে ব্যবহারই বংশের পরিচয়, অর্থাৎ ব্যবহারের মাধ্যমে তোমার বংশ বা তোমার পরিবার, তোমার সমাজ কি শিক্ষা দিয়েছে সেটা আসলে ফুটে ওঠে। তো সেই জিনিসটা দেখা যায়, এটা একটা কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেনটা যদি এভাবে আসে যে মানুষের বুদ্ধি বৃত্তির বিকাশ বা মানুষের শারীরিক বিকাশের জন্য বংশগতি কি যথেষ্ট, বংশগতি কি যথেষ্ট কিনা, কি যথেষ্ট কিনা, এটা যদি তোমাদের কোয়েশ্চেন আসে তাহলে তোমাদের এই কেসটা দিয়েও কিন্তু তোমরা কি করতে পারো, ব্যাখ্যা করতে পারো। তো এখানে আমরা কয়েকটা এমসিকিউ দেখে নিই। এমসিকিউটা হলো কমলা এবং অমলাকে লালন পালন করে কোন প্রাণী? কোন প্রাণী করে? নেকড়ে করে। আমি বলেছিলাম না নেকড়ে পালিত মানব শিশু, নেকড়ে। ফেরেল মানব কোন প্রাণীর আশ্রয়ে বেড়ে ওঠে? ফেরেল মানব হলো ভাল্লুক, ভাল্লুক এখানে হরিণ, খরগোশ বা বিড়াল তো আসলে কেউ কোনো মানুষ পালতে পারবে না, যারা অনেক বড় বড় প্রাণী তারা পালতে পারবে, তো ভাল্লুক সেটা। কত বছর বয়সে কমলা মারা যায়? কমলা মারা যায় হলো 17 বছর বয়সে। ফেরেল মানব কি? ফেরেল মানব হলো যারা মানুষের কাছাকাছি না থেকে বন্য প্রাণী বা পশুর আশ্রয় বড় হয়েছে, তো হলো বন্য প্রাণী আশ্রিত মানুষ। হ্যাঁ, তারপরে আছে হলো একটা তোমাদের জ্ঞানমূলক কোয়েশ্চেন, ফেরেল মানব কাকে বলা হয়? ফেরেল মানব হলো যে সকল মানব শিশু বন্য পরিবেশে বড় হয় বা মানব সমাজের সংস্পর্শের বাইরে বন্য পরিবেশে বড় হয় তাকে কি বলা হয়? ফেরেল মানব বলা হয়। ওকে, এখান থেকে তোমাদের এরকম কোয়েশ্চেনই আসবে। আর যদি বড় কোয়েশ্চেন আসে তাহলে কোনটা আসতে পারে বলো তো? বড় কোয়েশ্চেন আসলে তোমাদের এই যে এই কোয়েশ্চেনটার মতো আসতে পারে যে মানুষের বৃদ্ধির জন্য বংশগতি কি যথেষ্ট কিনা ব্যাখ্যা করো। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।